যারা ভাবছেন এক্সারসাইজ কিভাবে শুরু করবেন, আজকের ভিডিওটা তাদের জন্যেই। অনেকে আমার কাছে শেখে, বলে দিদি কি করে শুরু করবো, একটু শুরুটা বলে দিন না। শুরুটা আমরা কিছুতেই বুঝতে পারছি না। শুরুটা 10 মিনিটের স্ট্রেচিং এক্সারসাইজ করবেন। এই স্ট্রেচিং এক্সারসাইজ করলে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বডি মুভমেন্ট হবে। দেখে নিন প্রথম এক্সারসাইজ। দুটো হাত এইভাবে রাখবেন, শ্বাস নিতে নিতে ডান দিক বাঁ দিক। আমি আপনাদের দুবার তিনবার দেখিয়ে দেবো, আপনারা এই এক্সারসাইজগুলোই বাড়িতে বেশি করে করবেন। লম্বা করে শ্বাস নিন, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে আসুন, বাঁ দিকে, ডান দিক, বাঁ দিকে চলে যান, মাথা সোজা, ডান কাঁধ বাঁ কাঁধ, কাঁধকে উঁচু করবেন না, ধীরে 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 আপনি নামাবেন, খুব আস্তে করে, লম্বা করে শ্বাস নিন। প্রতিটি এক্সারসাইজেই কিন্তু শ্বাসের ওপরে ধ্যান দেবেন। লম্বা শ্বাস। আমি আপনাদের দুবার দেখিয়ে দিচ্ছি, আপনারা এই এক্সারসাইজগুলো বাড়িতে 5 বার 6 বার যত করতে পারবেন তত উপকার পাবেন বেশি। কিন্তু শুরু যখন আপনারা করবেন, অনেকে বুঝতে পারেন না, যেটা বলছেন দিদি কিভাবে শুরু করব, একটু শুরুটা বলে দিন, তাদের জন্য তো আজকের এক্সারসাইজটা শুরু করবেন আপনারা এইভাবে। মাথা সোজা, সামনে পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে নামবেন, শ্বাস নিতে নিতে পেছনে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে যাদের ব্যথা আছে তারা সামনের কোনো এক্সারসাইজ করবে না, হাড় নিয়ে থাকলে পেছনের এক্সারসাইজ করবেন না। থুতনি কলার বনে রাখবেন। দেখছি আবার মাইকটা না ঠিক আছে, মাইকটা আবার চলতে চলতে বন্ধ হয়ে যায়, তখন একটু অসুবিধা হয় সাউন্ডে, একটু লক্ষ্য রাখতে হয় সবসময়। ঘাড় আর মাথা পেছনে রাখুন, ডান কাঁধ বাঁ কাঁধ, শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। দেখে নিন, লম্বা লম্বা শ্বাস, মাথা সোজা ধীরে ধীরে। গ্রীবা বা গর্দন চালন, সর্দি কাশি, টনসিল, থাইরয়েড, যারা নাক ডাকে তাদের জন্য ভীষণ উপকার। দেখে নিন পরের এক্সারসাইজ। থুতনি রেখে দিন কলার বনে। আমরা বাঁ দিক দিয়ে যাব, বাঁ দিক দিয়ে যাবেন, দৃষ্টি ওপরে, ধীরে ধীরে শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। ডান দিক দিয়ে, কোথায় বাঁ দিক দিয়ে ডান দিকে এসেছেন, এখন ডান দিক দিয়ে বাঁ দিকে যাচ্ছেন, দৃষ্টি ওপরে। খুব আস্তে আস্তে করে আগে কয়েক সেকেন্ড, 2-1 সেকেন্ড আগে মাথাকে নিচু করে রেখে তারপরে আস্তে আস্তে করে মাথাকে সোজা করবেন। হাতকে লম্বা করে নিন, লম্বা করে শ্বাস নেবেন, হাত লম্বা, হাতের আঙুল টানা ছাড়া, হাতের পাতা খুলে নিন, দুটো মুঠো উল্টো, হাত খুলে নিন। কোন এক্সারসাইজ আপনাদের দুবার, তিনবার, চারবার হয়ে গেছে, এটা কোনো অসুবিধে নেই, আপনারা যত করবেন উপকার তত বেশি পাবেন। সময় কম বলে আপনাদের কম করে দেখাচ্ছি, ভিডিওটা লেন্দি হয়ে যাবে খুব। নিয়ে চলে আসুন, কুনুই আর কবজি দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নিন, উল্টো। দুটো হাত ধীরে ধীরে পাশে নামিয়ে নিন, বাঁ হাত ডান কাঁধে রাখুন, উল্টো।
ডান হাত বাঁ কাঁধে রাখুন, উল্টো, দুটো হাত একসাথে, শুধুমাত্র শ্বাসের ওপরে ধ্যান দেবেন। উল্টো, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি ধরে নেবেন। শ্বাস নিতে নিতে উঠুন। স্ট্রেচিং এক্সারসাইজ। দুটো হাত দুটো পাশে রেখে দিন। লম্বা করে শ্বাস নেবেন। দুটো পাকে অল্প করে একটু পা গ্যাপ করে দিন। লম্বা শ্বাস, দুটো হাতকে পাশ থেকে নিয়ে নেবেন এইভাবে। হাত টান, দুটো পাকে গ্যাপ করুন। দুটো পা ঠিক এইভাবে রেখে দেবেন। ডান পায়ের গোড়ালির ওপরে চাপ দিয়ে ডান পাকে সামনে নিয়ে চলে যান। ডান হাত ডান পায়ের পাতার পাশে রাখবেন। শ্বাস ছাড়তে ছাড়তে উঠবেন। ডান পায়ের গোড়ালিকে নিয়ে চলে আসুন সামনে। বাঁ পায়ের গোড়ালির ওপরে চাপ দিন। বাঁ পায়ের গোড়ালিকে সামনে রাখুন। লম্বা করে শ্বাস নেবেন, নিয়ে চলে আসুন দুটো হাতকে পাশে, দুটো পা পাশে রাখুন এইভাবে। খুব আস্তে আস্তে করে দেখে নিন, লম্বা করে শ্বাস নেবেন। ধীরে ধীরে দুটো হাতকে পাশে নিয়ে আসুন। দুটো পা অল্প করে গ্যাপ করে নেবেন। দুটো হাত রাখুন এইভাবে, শ্বাস নিতে নিতে চলে যান। শ্বাসকে ছাড়তে ছাড়তে নেবে। হাতের পাতা ম্যাটে রাখুন। মাথা চেষ্টা করবেন যতটা পারবেন কোমর পেছন থেকে সোজা থাকবে, মাথা ভেতরে। শ্বাস নিতে নিতে পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাত পাশে, ধীরে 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 দুটো হাতকে পাশে রেখে দিন। লম্বা করে শ্বাস নিন, দুটো হাত রাখুন এইভাবে, লম্বা শ্বাস। কখনো হিলটা উঁচু থাকবে, কখনো টোটা উঁচু থাকবে, দেখে নিন। ঠিক এইভাবে হিলের ওপর একটু হাঁটুন, ঘুরে যান, কোমরে হাত, বাপা, দুটো হাত পাশে, হাতের পাতা রাখুন মাথার উপরে, শ্বাস নিতে নিতে উঠুন, মাথার উপরে একবার হাত রাখুন, শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যান। শ্বাস নিতে নিতে হাতের পাতা আকাশের দিকে রাখুন, আকাশে একদম আকাশ বরাবর। ছাড়তে ছাড়তে নেমে যান। দুটো পা অল্প করে গ্যাপ করে দিন, দুটো হাতকে রাখুন এইভাবে। যদি সম্ভব হয় দুটো হাতের পাতা মাটিতে রাখুন, সামনে রাখুন, দুটো হাত সাইড থেকে নামিয়ে নিন। হাত কোমরে, লম্বা শ্বাস নিন, বাপা, পাকে ঘুরিয়ে নিন, উল্টো, বাপা, লম্বা করে শ্বাস নিন। প্রথমে ডান দিক দিয়ে 4, আবার উল্টো নিন, লম্বা শ্বাস নিন, হাত এখানে রেখে দিন। দুটো হাত ঠিক এইভাবে ধরে নেবেন, লম্বা শ্বাস নিতে নিতে পেছনে যাবেন। শ্বাস নিতে নিতে ডান পাকে তুলুন, অপোজিট। 10 মিনিটের স্ট্রেচিং। বৃক্ষাসন, স্ট্রেচিং এক্সারসাইজ, ব্যালেন্সিং এক্সারসাইজ। লম্বা করে শ্বাস নেবেন।